এখানে আমাদের অনেক কলা গাছ আছে, আম গাছ আছে, অনেক রকমের ফল গাছ আছে।
এই যে কলা, এই কলার ছড়ি, আমাদের ছোট্ট কলার ছড়ি কত বড় কলার ছড়ি হয়ে গেছে।
এই দেখেন কলা,
এই যে আসেন।
এই দেখেন। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আমাদের পুরান বাড়ি যাচ্ছি। অনেকদিন ধরে যাই নাই, তো ভাবলাম মানে অনেকদিন আগে গিয়েছিলাম, একটা কলা ছড়ি দেখে এসেছিলাম, অনেক ছোট ছিল, তো এটা পাততে যাব এখন। মানে অনেকদিন ধরে যাই না, ভাবলাম আজকে যেয়ে ওটা একটু পেরে আনি।
তুমি বলো হাই,
একটু একটু বৃষ্টির দিন আছে, যাই এটা পেরে নিই। আবার কলার ভিতরে যে ক্যান্ডেলটা হয়, যে আমরা কি ক্যান্ডেল বলি আমরা, সেটা আমরা মানে মাঝখান থেকে নিয়ে আসবো,
বলো তুমি বলো আমরা সবাই খুশি, দ্বিতীয় স্বাধীন হয়েছে।
ওটা আমরা আনতে যাচ্ছি। আমার সাথে আমার আম্মু যাব, আমার আপু যাব, আর আমি যাই
বা তিন মা মেয়ে যাচ্ছি। আসো
সাথে একটু। তা আপনারা দেখেন আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছাকাছি আমরা যাচ্ছি।
বলো, এখন বলো।
চারদিক দিয়ে যেহেতু বৃষ্টি হয়েছে, একদম বর্ষার দিন, চারদিক থেকে খালি পানি আর পানি।
আমি কাইটা দেখি ডুবে না দেখি তো এবার মাছ ছাড়ে নাই, না না মাছ
আচ্ছা, এই যে নৌকা, ঘুরতে যাবো আমি কালকে না তো পরশু। ও না, মোবাইলটা রেখেছি না। এই যে আমরা চলে এসেছি আমাদের পুরান বাড়ি। অনেক বৃষ্টি হয়েছে তাই পিছলা, তাও ঘাসের জন্য একটু যা যায়।
দেখা যাচ্ছে।
নেমে পড়লাম, এসে পড়েছে আমাদের পুরান বাড়ি। ওই যে আম্মুর নামছে,
এই যে বাবুটা,
ব্যাগটা কই রাখি, ব্যাগটা এখানে রেখে দেই। ব্যাগ
বাবু তুমি বল আমরা কলা খাইতে এসেছি।
ওই যে আমাদের কলার ছড়ি দেখা যাচ্ছে, ওই যে আমাদের কলার ছড়ি, নিচে অনেক পানি জমেছে। ওই যে দেখেন আমাদের কলার ছড়ি, বেশি বড় না, ভালোই বড়, ছোট সাইজের। গাছটা অনেক বড়, ক্যান্ডেলটা অনেক বড়ই পাবো।
আমরা এখন কেন নিয়ে যাবো এটার ভিতরে।
তো এটা ভিতরে একটা মানে ই থাকে। এটা গতকাল আমরা পেরে নিয়ে গিয়েছিলাম, মানে এটা দেখানো হয়নি, তো আজকে আমরা এটা নেব। এটার ভেতরে মানে একটা ভেতরে একটা সাদা ইয়ে আছে, এটা খাওয়া যায়, নাম হলো ক্যান্ডেল। তো আমরা ওটাও পেরে নেব। দেখেন আমরা কিভাবে পারি। আর আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। এই দেখেন গাইস, আমার আব্বু কলা গাছটা কাটবে এখন। আপনারা দেখেন, আমি আব্বুকে একটু সাহায্য করতেছি। দেখেন
যাও একটু কাছে যাও।
ও দেখেন কলা গাছটা একটু নরম, তার জন্য দেখেন মানে পানি ঢুকে যেত মাঝখানে, মানে পানি পড়ছে। দেখেন আব্বু কলা গাছ কাটছে মাঝ বরাবর, মাঝখানে কেটে তারপরে এই যে ভিতরে যে ক্যান্ডেলটা সেটা বার করবে। অনেক মানে উঁচায় কাটা হচ্ছে, দেখেন কিভাবে কাটছে। দেখেন কত জোরে জোরে মানে ই দিচ্ছে, তাও কাটছে না। এটা আপনারা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কাটতে পারেন, মানে কাঁচি, শাবল বা অনেক কিছু দিয়ে, দাও দিয়ে কাটতে পারেন, অনেক কিছু দিয়ে কাটতে পারেন। এই তো দেখেন ভেঙে গিয়েছে। ওরে একদম পানির ভিতরে পড়ে গেল। তো দেখি কোথায় পড়লো কলা গাছ, কলাগুলা। ওই যে দেখেন একদম ভেঙে পানির ভেতর পড়ে গেছে। এই দেখেন একদম পানির ভিতরে পড়ে গেছে। যেহেতু এখানে পানি, আমি যেতে পারছি না। এই দেখেন,
বলতে থাকো।
দেখেন এখন দেখে আসি যে কলাগুলো কেমন। এ রে একদম তো পানির ভেতরে পড়ে গেল। ক্যান্ডেলটা কি এখান থেকে নিবা? নিয়ে যাম। ওই যে দেখেন আমার আব্বু মানে কলাটা নিচে পড়ে গেছে, তো তার জন্য তুলে আনছে, দাও নিয়ে যাচ্ছে। মাঝখানটা ফালতি করেছিল শাবল দিয়ে, এখন দাও দিয়ে কলাটা তুলে আনবে। দেখেন খুবই ওরে উপরে পানি জমেছে, তার কারণে পানি পড়ছে। ও এই তো পেয়ে গেছি দেখেন কলা। এখানে আমাদের অনেক কলা গাছ আছে, আম গাছ আছে, অনেক রকমের ফল গাছ আছে।
এই যে কলা, এই কলার ছড়ি, আমাদের ছোট্ট কলার ছড়ি কত বড় কলার ছড়ি হয়ে গেছে।
এই দেখেন কলা,
এই যে আসেন, দেখো দেখো নিপুণ দেখো, এই যে মেলিনা কলা কলা দেখো, এই
এই দেখেন। ও মশা, দেখেন কলাটা অনেক বড় হয়েছে, একদম ছোট্ট ছিল, বড় হয়ে গেছে অনেক। এই দেখেন, ওহ দাঁড়া দাঁড়া দাঁড়া, না কষ আছে, কলার একটা কষ আছে, তার জন্য দেখেন এখানে দুটো কলা একদম মানে লেগে আছে, দুটো কলা।
মেলিনা ধরো।
হ্যাঁ দেখেন কলার শরীর ফানাগুলা কেমনে কাটতেছে। প্রতিটা ফানা আস্তে আস্তে থাকবে, একটা ফানা কিন্তু কাটা পড়বে না। আপনারা মনোযোগ সহকারে খেয়াল করে দেখেন। এই কলা দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, তা আপনাদের দেখিয়ে দিব।
কলাগুলো অনেক ভালোই হয়েছে, তাই না? মোটা মোটা হয়েছে। আর দেখেন আমার মেয়ে কি সুন্দর একটা মিষ্টি হাসি দিচ্ছে। আম্বু একটা হাসি দাও, হাসি দাও, হ্যাঁ হাসি দেখাও, আর একটা হাসি দাও,
এদিকে এদিকে এদিকে।
আর একটা হাসি দাও। দেখছেন আপনারা কি ওইভাবে হাসি দিতে পারবেন? ওরে যতবার বলি ততবারই ও একটা হাসি দেয়।
হ্যাঁ
আর দেখেন কলার ইডারি এবং রহমানতে কুবাইবেন, তাহলে বলে কলার ছড়ি অনেক লম্বা হয়।
এই যে চলে গেল।
না বাড়ি
অল্প কয়টা দু
আর কলা কো, পাকা কলা কো
এটি পাক কোনো আর হয়ে গেছে।
কো ফাঁকা কলা কোন ফিসত বানি মা কোন ফিসে হেডে তো নাম জানি কালকে কোন দিন খেলি দিলি।
ভাবি কই রাখছে? কালকে দুই ফানা দিয়া দিছে।
নিপু হয় আনতাছি
খাবার
বিষাক্ত মাশরুম।
আচ্ছা নিকুন
ওই যে কইতাছে পুরা খাবার নাকি একটা কলা দিয়ে যাইতে
পুরা,
বলে
হ্যাঁ কলা পুরা ভালো লাগে,
হ্যাঁ,
কলা পুরা ভালো লাগে।
খাই দেখছ পুরা দিয়ে আই করলি পাকা কলা মতন বাইরে বসেন।
দেখেন কলা গাছে একটা কলা পাকা পাইলাম,
কি কোন গেছে আমাকে
প্রচুর মিষ্টি।
সেই স্বাদ মনে হয়, আমি কিছু জানি না, আমি খাই দেখি একটু। অসাধারণ, দারুণ
না দারুন বলো,
দারুণ দারুণ
ভালো মিষ্টি।
দারুণ।
তুমি খাও এক কামড়। তোমারা না দেখলে তোমার তো কেউ।
দেখা পর পান
আমাদের কলা পাড়া হলো, ক্যাঞ্জালো কাটা শেষ, এখন আমরা বাড়ির দিকে চলে যাব।
আমি যাই বলবা, এই যে এতদিন ভিডিও খালি করছে দেখেন নাই, আজকে দেখেন আমার হাজবেন্ড।
কই যাব?
বলো
দেখেন এতদিন শুধু আমি ভিডিও কইরে গেছি কইরে গেছি, আমার সামনে আসে নাই। এখন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা সকলেই বেশি বেশি করে ওর জন্য শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর আপনারা কি বলবো ভেবে চিন্তে বলা লাগে তো।
ধরো এটা নিতে পারবা,
আমি ক্যান্ডেল দুইটা নেই।
নিতে পারবা তুমি?
হ্যাঁ।
মেলিনা নিপুণ রেনেক দাও।